এবার শুকিয়ে যাচ্ছেন ঢালিউডের নন্দিত অভিনেত্রী শাবনূর। তিনি দীর্ঘদিন ধরেই থাইরয়েড রোগে ভুগছিলেন। তবে সম্প্রতি এর প্রকোপ বেড়েছে। থাইরয়েডের কারণে শাবনূরের শরীর শুকিয়ে যাচ্ছে। তার বাবা শাহজাহান চৌধুরী জানান, দীর্ঘদিন ধরে শাবনূর থাইরয়েড রোগে ভুগছেন। হঠাৎ করেই ওর সারা শরীর কেঁপে ওঠে। পুরোপুরি সুস্থ হতে এক বছর তাকে চিকিৎসা নিতে হবে। প্রসঙ্গত ২০১১ সালের ডিসেম্বরে যশোরের ছেলে অস্ট্রেলিয়ান প্রবাসী অনিক মাহমুদকে বিয়ে করেন শাবনূর। ২০১৩ সালে ২৯শে ডিসেম্বর অস্ট্রেলিয়ার সিডনির অরবন হাসপাতালে পুত্র আইজানের জন্ম দেন চিত্রনায়িকা শাবনূর। বর্তমানে অস্ট্রেলিয়াতেই অবস্থান করছেন শাবনূর। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।